দিয়ে এই যে সাজটা দিলেন, এটা কি জন্য যদি বলতেন?
এটা হচ্ছে মানে আমরা যে বিভিন্ন সময় স্বাধীন না, মানে আমাদের অনেক ধরনের প্রতিকূলতা থাকে, সেটা থেকে সেইটারই প্রতিরূপ হচ্ছে এই দড়িটা।
আর এই যে আয়নাটা যে বললেন,
আয়নাটা হচ্ছে সমাজের প্রতিচ্ছবি আর কি, প্রতিবিম্ব। মানে সমাজে এরকম অনেক মানুষ আছে যাদের এই ধরনের প্রতিকূলতার সম্মুখীন সবসময় হয়ে থাকে, ওইটারই প্রতীকী রূপ হচ্ছে আয়নাটা।
ও এটা তাহলে আপনার অভিনয়ের জন্য, মানে এটা শিল্পীর মাধ্যমে
সরি ভাই, এটা অভিনয় না, এটা পারফরমেন্স।
পারফরমেন্স, শিল্পীর মাধ্যমে তুলে ধরবেন বর্তমানে যে পরিস্থিতিটা।
বর্তমান পরিস্থিতি বলা যায় না, এটা বর্তমান পরিস্থিতি, এটা আমার নিজস্ব আইডিয়া থেকে আমি এটা করছি, কোনো রাজনৈতিক কোনো প্রতিচ্ছবি এটা না, এটা হচ্ছে ব্যক্তির নিজস্ব চিন্তা ভাবনা।
আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার পরিচয় হচ্ছে আমি ফারিয়া খানম তুলি, আমি হচ্ছে ঢাকা ভার্সিটি চারুকলা থেকে পেইন্টিং এ মাস্টার্স করেছি, পাশাপাশি পারফরমেন্স আর্টও করছি, পেইন্টিংও করছি।
ধন্যবাদ।